বিল্ডিংটা ছবি উঠে দিয়েছি। মাশাআল্লাহ, এই যে বিল্ডিং, এই বিল্ডিং দিয়ে উঠছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা আছি আজকে জেদ্দা শহরের পার্শ্ববর্তী যে কর্নিশ আছে, আমরা কর্নিশ এরিয়াতে যাচ্ছি।
তুমি আমায় ভালোবেসে পাশে নেবে জানি, তুমি আমার সাজুগুজুর হবে সুরমাদানি।
মাশাআল্লাহ, জেদ্দা শহরটা খুবই বিউটিফুল। এই যে আমার সাদিক জেদ্দা শহরকে খুব লাইক করছে। পরে আজকে হচ্ছে যে
তুমি আমায় ভালোবেসে পাশে নেবে জানি, তুমি আমার সাজুগুজুর হবে সুরমাদানি।
ঈদুল আজহা, কোরবানির ঈদের দিন। আমরা সারাদিন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আজকে ঈদের দিন আমরা খুব ডিউটি করেছি। সকাল থেকে আমরা বিকাল পাঁচটা পর্যন্ত ডিউটি করেছি।
ও হো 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 হো, লা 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 লা, ও হো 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 হো, লা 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 লা।
ডিউটি করে আমরা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ এখন আমরা জেদ্দা শহরের কর্নিশের দিকে যাচ্ছি। ইনশাআল্লাহ চেষ্টা করবো আজকে আপনাদেরকে জেদ্দা শহরের যে সুন্দর ভিউটা আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন দেখতে থাকি আমরা।
তুমি হবে গভীর রাতে তাহাজ্জুদের সাথী, মোনাজাতে রবের কাছে মনের মালা গাথি। ও, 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 তুমি হবে উদাস দুপুর, আলোয় দিবে দোলা, তুমি হবে সুপ্ত বিকাল, মনের দোয়ার খোলা। মহান আল্লাহ খুশি হয়ে মুছে দিবেন গ্লানি, তুমি আমায় বিপদ কালে কাছে নেবে টানি।
বিল্ডিংটা ছবি উঠে দিয়েছি। মাশাআল্লাহ, এই যে বিল্ডিং, এই বিল্ডিং দিয়ে উঠছে। আমি আমি তোমার কাছে বিল্ডিং এটা উঠছে।
তুমি আমায় সারা জীবন আপন করে রাখবে, তুমি আমায় কাছে পেয়ে সুবাস দিলে মাখবে।
এই যে বিল্ডিং, এই যে এটা, এই যে এটা, এই যে এটা বিল্ডিং। মাশাআল্লাহ, মবরুক। হাদা আকবার বিল্ডিং, হাদা আকবার বিল্ডিং।
হাবিবি হাবিবি, ঈদ মুবারক, কুল আম ওয়া আনতুম
হাবিবি
তুমি আমায় সারা জীবন আপন করে রাখবে, তুমি আমায় কাছে পেয়ে সুবাস দিলে মাখবে।
বিখাইর।
তুমি হবে সুখে দুঃখে আমার মনের রানী, তুমি হবে সুখে দুঃখে আমার মনের রানী।
সমুদ্রের ঢেউ গায়ে ফেলায় আজকে দেশের দিকে যাওয়া যায়। সাঁতার কাটতে কাটতে এখন কি মাল ভিডিওটা কি মাল শহর নাকি? হ্যাঁ, সামনে সাঁতার দেয় তাই না? তাই
তুমি আমায় ভালোবেসে পাশে নেবে জানি, তুমি
কই এমনি আমরা দেখাই
বাংলাদেশে যাইবেন, টাইমে যাইবেন
আমার সাজু গুজুর হবে সুরমাদানি। ও হো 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 হো, লা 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 লা, ও হো হো
সামনে যে একটা ভিডিও করবো একটা এক মুরব্বী ভাই চালু করে জিগাম ভাই, এই সামনে ডাইরেক্ট খারাইছি দমকা।
না, আরো দূরে লিয়ে যাও।
হো।
হাই গাইস, দেখো এই যে আমার সাদিক জিদ্দার নিচে আসছে এখন।
তুমি আমায় ভালোবেসে পাশে নেবে
হ্যাঁ, জিদ্দের নিচে আছি,
জিদ্দার তো জিদ্দার উপরে
জানি, তুমি আমার
জিদ্দের নিচে।
কি নিচে এটা।
সাজু গুজুর হবে সুরমাদানি।
সাদিক আমার সাদিক এখন নিচে আসছে, সাদিক এখন নিচে নিয়ে
তুমি আমায় ভালোবেসে পাশে নেবে জানি, তুমি আমার,
সূর্য এখন ক্লিন ক্লিন। আসসালামু আলাইকুম গাইস, আমাদের বাংলাদেশেও ভাস্কর্য আছে এবং কি সৌদি আরবেও আছে। আমরা আজকে ঈদুল আজহার দিনে সাগর পাড়ে ঘুরতে আসছি, আর সুন্দর একটা দৃশ্য আমাদের চোখে ভাসলো। সেই দৃশ্যটা একটা ভাস্কর্য, আপনারা দেখবেন যে এই ভাস্কর্যের লেখাটা কি আছে, আপনারা যারা এই লেখাটা পড়তে পারবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এই লেখাটাতে কি আছে, এই যে ভাস্কর্যটাতে লেখাটা কি আছে, বুঝে থাকলে বলবেন এই লেখাটাতে কি আছে।
ভাল লাগে তোর রাগ অভিমান, ভাল লাগে তোর নরম সুর, ভাল।
ওই ইউটিউব আছে নাকি? ইউটিউব চ্যানেল আছে নাকি?
ইউটিউব চ্যানেল খুলমু?
খুলবেন?
হ্যাঁ না খুলমু।
খোলা আছে।
আচ্ছা আমরা এদিকে আইয়েন, এদিকে আইয়েন। মনে করেন একদিনের জন্য আমরা কি চাইলে পারি না পাইলট হইতাম? কথার কথা, আমরা একদিনের জন্য পাইলট আছিলাম। আমনে মনে করেন একদিনের জন্য পাইলট আছিলেন, বিমানের পাইলট, যে ইমারত আছে না, ইমারতের পাইলট আছিলেন একদিনের জন্য। তো ওই দিন বিমানটা সৌদি আরবে নাম নিয়ে যাওয়ার সময় বিমানের মধ্যে যাত্রী ছিল তিনশো জন। কয়শো?
তিনশো।
তিনশো। দুবাই যাইয়া দেড়শো নেমে গেছে,
বাকি লোকে চাইছে।
আবার উঠছে তিরিশ জন। তিরিশ জন লইয়া ঢাকা নামছে যাইয়া, ঢাকায় যায় নামার পরে ওই দিন বিমানের পাইলটের বাপের নাম কি ছিল?
ওটা আমি কেমন?
তুমি আমায় ভালোবেসে পাশে নেবে জানি, তুমি আমার সাজু গুজুর হবে সুরমাদানি। তুমি আমায় ভালোবেসে পাশে নেবে জানি, তুমি আমার সাজু গুজুর হবে সুরমাদানি। ও হো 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 হো।